সম্প্রতি সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে এক শাশুড়ি ও তার মেঝ বউ পাপিয়া সেনের ঘনিষ্ঠ টিকটক ভিডিও। ভিডিওতে দেখা যায় পাপিয়া শাশুড়ির সঙ্গে গলা জড়িয়ে আনন্দে মেতে উঠেছেন, যা দেখে অনেকেই বলছেন এ তো যেন গলায় গলায় প্রেম। অথচ সেই একই শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ, তিনি বড় ছেলের বউ সুস্মিতাকে জ্বালিয়ে মেরেছেন এবং ছোট ছেলের বউকেও স্বামী থেকে আলাদা করার চেষ্টায় লিপ্ত ছিলেন। পরিবারের এই দ্বিমুখী সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন উঠছে। অনেকে বলছেন মেঝ বউ পাপিয়ার প্রথম পছন্দ ছিল পলাশ সাহা, কিন্তু অজানা কারণে সেই সম্পর্ক ভেঙে যায় এবং তিনি পরে বিয়ে করেন পলাশ সাহার ভাইকে। ফলে শ্বশুরবাড়ির রাজনীতিতে নিজের অবস্থান শক্ত করতে তিনি শাশুড়ির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ান এবং সুস্মিতার সংসারে অশান্তি তৈরির চেষ্টা করেন। ঘটনার সত্যতা নিয়ে বিতর্ক থাকলেও এই ঘটনা এখন নেট দুনিয়ায় তুমুল আলোচনার বিষয়। প্রশ্ন উঠেছে, এই সম্পর্কগুলো আসলে ভালোবাসার নাকি হিসেবে রাজনৈতিক?